ভাই ও বোনেরা, আজ একটা সহজ কিন্তু কঠিন সত্য কথা বলবো। আমরা দুনিয়ার জন্য সব কিছু করি, কিন্তু আখেরাতের জন্য প্রায় কিছুই করি না। আমরা টাকা জমাই, বাড়ি বানাই, গাড়ি কিনি, কিন্তু কখনো কি ভেবেছি কবরের ঘরটা কেমন হবে? আমরা মানুষের সামনে সুন্দর পোশাক পরি, দামি পারফিউম ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছি কাফনের কাপড়টাই হবে আমাদের শেষ পোশাক? আমরা মানুষের সামনে ইজ্জত বাঁচাতে অনেক কিছু করি, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর দিনটা ভুলে যাই। সত্য কথা হলো, এই দুনিয়ার কারো জন্য থেমে থাকে না। আজ আপনি আছেন, কাল নেই, আপনার জায়গায় অন্য কেউ আসবে, আর দুনিয়া চলতে থাকবে। তাই আসুন আমরা নিজেরা বদলাই, অন্যের দোষ দেখে নয়, নিজের ভুল দেখে ঠিক করি। কারণ মৃত্যু আমাদের থেকে অনেক দূরে নয়, খুব কাছেই দাঁড়িয়ে আছে। ভাই ও বোনেরা, মনে রাখবেন, টাকা, ইজ্জত, ক্ষমতা কিছুই আমাদের সঙ্গে যাবে না। যা যাবে তা হলো আমাদের আমল, আমাদের ভালো কাজ।